গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো? নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। SMC ব্লগের পক্ষ থেকে আমি চন্দনা চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আগে তোমাদের দেখিয়েছি ধানের বীজ কিভাবে ফেলতে হয়, এবার তোমাদেরকে দেখাবো ধানের গাছ কিভাবে রোপণ করতে হয়। কারণ আমি যেগুলো করি, যে কাজকর্মগুলো করি, সেগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। সময় না পেয়ে কি করব, এডিট করতে সময় পাই না বলে ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারি না ঠিকঠাক টাইম মতন, একটু লেট হয়ে যায়। তো কি করব? তো অনেকেই চাইছো আমার চুল কাটা ভিডিও, ন্যাড়া করা ভিডিও। ভাই লোক, আমি দেব, সবাইকে দেব, সব রকম ভিডিওই দেব। লোক যদি না পায় চুল কাটা ন্যাড়া করার জন্য ভিডিও করব কি করে? তোমরা কেউ চলে এসো না, তোমাদেরকে কাউকে ন্যাড়া করিয়ে দিই, তাহলে একটা ভিডিও বাড়বে না। আর সব সময় ওই ভিডিও দেবো, এই ভিডিওগুলো কে দেখবে? আমার কাজকর্মের ভিডিওগুলো কে দেখবে? শুধু ওই ভিডিও দেখলে হবে? এই ভিডিওগুলোও তো দেখতে হবে। এই ভিডিওগুলো না কোনো ভিউজ পায়, না কোনো মানুষ দেখে আমার। শুধু চুল কাটা ভিডিও, ন্যাড়া করা ভিডিও, এই ভিডিওগুলো আমি সব সময় কোথায় পাবো? সব ভিডিওগুলো তো সমানভাবে দেখতে হবে না। কিছু লোক তামিলনাড়ু থেকে বলে, কেউ ব্যাঙ্গালোর থেকে বলে, কেউ রাজস্থান থেকে বলে। তো কোথায় পাবো ভাই? তোমরা চলে আসো না, তোমাদের কাছ থেকে আমি একটা লোক পাই বা মানুষ পাই, তাদেরকে একটু চুল কাটি ন্যাড়া করি। Head shaving, hair cut তো কোথায় পাবো? সবাই তো বলছো, তোমাদের কথা রাখার জন্য চেষ্টা করি কিন্তু পারি না, সরি। তো আমি কিভাবে ধান রোপণ করছি তো তোমাদের সেটা শেয়ার করার জন্যে আজকের এই ভিডিওটা। তো আমি একা একা করছিলাম, পরের দিন বাবা চলে এসছে, বলছে তুই একা একা করছিস, আমি তো সেই আছি ফাঁকা বসে, তাহলে নে দুজন মিলে কাজটা শুরু করি। তো বাবা এসে বিপদে পড়ে গেছে। বাবা এসে কিছুক্ষণ রোবার পরে বলছে আমি আর পারছি না, আমার ঘাড় যন্ত্রণা করছে, মাজা যন্ত্রণা করছে, হাত যন্ত্রণা করছে। আমি বলছি তুমি কেন বাবা অসুস্থ মানুষ চলে এসেছো আমার কাজে, একরকম হয়ে গেলে আমি কোথায় তোমায় খুঁজে পাবো? তো যাই হোক, বাবা কষ্ট হচ্ছিল বলে কিছুটা করার পরে আমি বাদ দিয়ে দিলাম। এই যে কতগুলো পাতা তোলা হয়েছে দেখেছো, ধান গাছের পাতা। বাবা বোধহয় গড়ে 2-5টা 10টা আটি বসিয়েছিল। তারপর আমি নিজেই এইগুলো 2-3 দিন ধরে ধরে বসিয়েছি, কারণ আমারও তো হাতের প্রবলেম, ঠিকঠাক বসাতে পারি না, যার কারণে একটু লেট হয়ে যায় আমার অনেকটাই। তো একা একা প্রায় 10 কাঠা মতো রুইয়ে ফেলেছি।
তো কেমন করে বসাচ্ছি তোমরা দেখো। তোমরা যদি শহরের মানুষ হয়ে থাকো তাহলে যদি গ্রামে কখনো আসো এইভাবে কাজ করবে, তাহলে দেখবে টাইম কি করে শেষ হয়ে যায়। অনেকে টাইম শেষ হয় না তো, তাই এইভাবে টাইম শেষ হয়ে যাবে। তো গ্রামের মানুষ যারা তারা তো জানেই গ্রামের কি কাজকর্ম, কারণ গ্রামের মানুষ না হলে শহরের মানুষেরা যেমন বাঁচে না, কিছু কিছু ক্ষেত্রে তেমন শহরের মানুষ না হলে গ্রামের মানুষরা বাঁচে না। তবে প্রকৃতির যে মানে কি বলবো, এই যে আমাদের গ্রাম বাংলা আছে তাই শহর বেঁচে আছে। শহরে হয়তো ডাক্তার বদ্যি আছে, কিন্তু সবার থেকে আগে গ্রাম। গ্রাম না থাকলে শহর বাঁচবে না। হয়তো শুনলে অনেকের খারাপ লাগবে, কিন্তু গ্রাম আছে বলেই শহর বেঁচে আছে। এই যে আমরা ফসল ফলাবো, সেই ফসল তোমাদের কাছে পাঠাবো, তারপরে তো তোমরা খাবে। তোমাদের দুটো অন্নের জন্যেই তো আমাদের এত পরিশ্রম। তবে সবাই মিলে যদি এই পরিশ্রমের সফলতা বাড়িয়ে দাও, তাহলে পরিশ্রম করতে কোনো কষ্ট হয় না। তো আমি একা ধান বসাচ্ছি না, আরও সবাই বসাচ্ছে, যে যার জমিতে কাজ করছে, আর আমি আমার মতন আমার জমিতে একা একা কাজ করছি। আমি আবার কি করি, আমার কাছাকাছি কেউ নেই বলে ফোনে গানটা ছেড়ে দিয়ে আমার কাজ আমি করতে থাকি। তো পাশে যারা কাজ করে তারা বলে কি, বাহ, তোমার তো আর লোক লাগবে না সঙ্গে আনন্দ দেওয়ার জন্য, তোমার ফোন তো দিয়ে দেবে। আমি বলছি হ্যাঁ, আমার ফোন দিয়ে দেবে আমার আনন্দ, কারণ আমি চাই সবাইকে, কিন্তু কেউ নেই, তার জন্য আমি একা একাই যথেষ্ট। আমার নিজেকে নিজেই মনে করি আমি অনেক, তাই জন্যে অনেকজনের সব আনন্দ আমি নিজে নিজেই একা গ্রহণ করার চেষ্টা করি। তো যাই হোক, অনেকটাই হয়তো ভিডিওটা বড় হয়ে যাবে, তোমরা হয়তো দেখতে চাইবে না কেউ, তবুও বলছি প্লিজ কেউ স্কিপ করে যাবে না, কারণ অনেক দিন পরে একটা ভিডিও ছাড়ছি, সবাই একটু প্লিজ প্লিজ দেখো ভিডিওটা কেমন হয়েছে, আমি কাজ করতে পারি কি পারি না, আমার কাজ ভালো লাগে কি লাগে না, সবাই প্লিজ প্লিজ একটু কমেন্ট করো। যারা দূর থেকে দেখছো তারাও কমেন্ট করে করো, কারণ কে কোথা থেকে দেখছো সেটা তো কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছো। সবাই প্লিজ একটু কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টের ওপরে নির্ভর করবে আমি কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সবাই।
তো মোটামুটি একা একা করার পরে কিছু লোক পেয়েছি, তিনটে লোক পেয়েছি, আর বাবা আছে, আমি আছি। তো বাবা এদিক ওদিকে একটু দেখাশুনো করবে, আর ওই ধানের পাতাগুলো একটু সবার কাছে কাছে দেবে, এটাই করবে বাবা। আর এরা তিনজন মিলে আমার ধান বসাবে, ধান গাছ বসাবে। তো এটা চলে এসছি আমাদের পুরানো বাড়ির কাছে, যেটা তোমাদেরকে বলি বারবার বাংলাদেশ বর্ডার, বাংলাদেশ বর্ডার। সেই বাংলাদেশ বর্ডারের কাছে আমরা ধান বসাতে চলে এসেছি। আমাদের পাড়াটা ওই যে দেখতে পাচ্ছ, ওটাই আমাদের পাড়া। আর ওই যে জল শেষে মাথায় ধান দেখা যাচ্ছে, ওই পর্যন্ত আমরা ধান গাছ বসাবো। তো এদিকে দেখতে পাচ্ছ বড় জেঠিমা ছিপ নিয়ে বসে পড়েছে, মাছ ধরছে। আমি এত ডাকছি, সে তো কানে শুনতে পায় না, আমার দিকে কোনো গুরুত্বই নেই। আর এই যে দেখতে পাচ্ছ ঘের, চারিদিকে বাঁধ দেওয়া, এই ঘেরটা হচ্ছে আমার বড় ভাসুরের। আর বড় ভাসুরের থেকে আমাদের তারপরে শুরু হয়ে গেছে। তো এখানে আছে 1 বিঘে 12 কাঠা, আর বাড়ির কাছে আছে 3 বিঘে 6 কাঠা, আর বিলের মধ্যেখানে আছে 7 কাঠা। এই প্রায় 5-6 বিঘের, 5 বিঘে 5.5 বিঘের মতো জমি। তো মোটামুটি আমাদের রোবা কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি বাড়িতে। আর কিছু পাতা বেঁচেছে তা নিয়ে চলে এসেছি, কারণ এখন এবারে পাতার এত ক্রাইসিস যে পাতা চুরি হয়ে যাবে বলে ভয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। কারণ অল্প স্বল্প পাতা যদি চুরি হয়ে যায় তখন জমি ঢাকবো কী করে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট করো প্লিজ। Tata, bye bye.